তোমার সাহস, তুই খান বাড়িতে দাঁড়া চৌধুরী বাড়ি মাইয়ার কথা কস, ইতিহাস জানোস না?
কোন ইতিহাস? এক ভাই আরেক ভাইকে মেরে ফেলে ইতিহাস? পুরোটা গ্রামকে জিম্মি করে রাখছো, অত্যাচার করতেছো, ইতিহাস? লজ্জা লাগে না? আমার তো লাগে। এই জন্য তোমাদের ইতিহাস জানার আমার কোনো প্রয়োজনই নাই।
তোর ইতিহাস জানার দরকার নাই। শুনে রাখ, আগামী শুক্রবার সালাম হাজির মাইয়ার সাথে তোর বিয়ে, আমি তার কথা দিচ্ছি।
ভাই আমিও কথা দিচ্ছি, আগামী শুক্রবারের ভিতরে আমি প্রীতিকে বিয়ে করবো, আর তোমরা কেউ পারবে।
মাশাল্লাহ, মেয়ে তো আমাদের খুব পছন্দ হয়েছে। তো আঙ্কেল, আমরা শুভ কাজের জন্য একটা তারিখ ঠিক করি।
হ্যাঁ হ্যাঁ।
আমার কিছু কথা বলার আছে।
প্রীতি বোন আমার, এখানে তোমার কোনো কথা বলার নেই, তুমি ঘরের ভেতরে যাও, নিয়ে যাও।
না ভাবি, দাঁড়াও।
কি বলতে চাও মা, বলো।
ভাইজান, আমি একজনকে পছন্দ করি, খানবাড়ির ছোট ছেলে শাকিলকে আমি খুব পছন্দ করি।
কবির
ভাইয়া, আমি এখনই কাজীটাকে নিয়ে আইতেছি। দুনিয়া যদি উল্টায়ও যায়, বিয়ে আজকে হইব।
কিন্তু আপনাদের মেয়ে।
না, আপনি থামেন, এটা না করলে আমাদের রাগ কমবে না। বিয়ে আজই হবে, আজই ওকে বিয়ে দেব এবং আপনি ওকে আপনাদের বাড়িতে নিয়ে যাবেন, আর কোনোদিন এখানে আনবেন না, কথাটা মনে রাখবেন। তুই, তোর এত বড় সাহস যে তুই আমার বাড়িতে এসেছিস?
আপনি আমার বউরে আরেক জায়গায় বিয়ে দিতেছেন, এখন আমার কি করা উচিত? বাসায় শুয়ে শুয়ে বিরাট।